হ্যাঁ রে, তুই কি আমাকে সেটার ভয় দেখাচ্ছিস মারা?
তোমার পেছনে সত্যি সেট বসে আছে।
যে ঘর জ্বালা তুই শালা ঘর দেবে নাকি?
গুরুদেব তুমি গান মাগাও না, তুমি পালা।
বালের সেট মারা, পারবে নি বাল ছিঁড়তে, আর উঠে পড়ছে ভোর থাকতে।
আবে নাড়খোর, বেশি বড় বড় বাতলা না মেরে একটা ভিডিও এডিট করে দেখা না, দেখি তোর মারা কত ট্যালেন্ট আছে।
মারা সকাল থেকে এখনো পর্যন্ত একটাও ভিডিও এডিট করতে পারোনি, বাল ছিঁড়ে খাবে তুমি?
আবে নাড়খোর, সকাল থেকে প্রচুর গাঁড় চালাচ্ছিস তো, দাঁড়া তোর এক্ষুনি খরচা পানি দিচ্ছি আমি, দাঁড়া।
দেখ পুদিনা, আমাকে দেখ কিভাবে সেটের কাছ থেকে গাঁড় মেরে খরচা পানি বের করতে হয়, আমাকে দেখে শিখ, তবেই তোর অভিজ্ঞতা বাড়বে, বুঝলি তো?
হুম হ্যাঁ
আরে কি বলছো ভালো করে বল, ভালো করে।
সত্যি তোমার ট্যালেন্ট আছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
গুরুদেব পায়ে ধুলো দাও একটু,
দূর মারা দাঁড়া, তুই কি বলছো আমি ঘুরে বসে শুনতে পাইনি কিছু, বল দেখি কি বলবি।
বলছি গুরুদেব পায়ে ধুলো একটু দাও।
এই নে ধুলো।
গুরুদেব এইটা মানে কি
আরে বোকাচোদা, এইটা আমার পায়ের ধুলো রে, ধর।
এত ধুলো?
হ্যাঁ এটা হচ্ছে আমার পায়ের ধুলো, তোর যতটা লাগবে ততটা লে, আর বাকিটা আলমারিতে তুলে রেখে আয়, যা।
গুরুদেব এটা আলমারিতে রাখতে হবে?
হ্যাঁ রে বোকাচোদা, ওটা হচ্ছে গুরুদেবের ধুলো, আলমারিতে রেখে আয়। প্রত্যেকদিন চান করার পরে একটু করে মাথায় দিবি, ঠিক আছে? চলে যা।
ঠিক আছে ধন্যবাদ, রেখে দিচ্ছি।
এই বোকাচোদা, ধরে রাখি, গুরুদেব বল, নাহলে গাঁড়ে ফাইল বের দেবে এক্ষুনি।
হ্যাঁ গুরুদেব।
হ্যাঁ এবার ঠিক আছে।
গুরুদেব কিচ্ছু ঠিক নেই।
তার মানে তুই কি বলতে চাইছিস? হেই মারা কি বলছিস ভালো করে বলতো।
সেইট এসছে তোমাকে খরচা পানি দিতে।
সেটার সাথে কি হয়েছে মারা, কি করবে আমার? হ্যাঁ রে তুই কি আমাকে সেটার ভয় দেখাচ্ছিস মারা?
না গো সত্যি।
তুই চুপ কর বোকাচোদা, সেটার মেরে গাঁড় ভেঙে দেবো আজকে।
আরে বাড়া ধনদাস, তোমার পিছনে সত্যি সেট বসে আছে।
মারানি সকাল থেকে গাঁড় জ্বালা তুই।
উফ রে বাড়া রে, গাঁকে সেঁকে দিল রে। বালের চেলা কোথায় গেল রে মারা? চেলা এসুক আজকে, ওর ওকে দু চেলা করে ফেলবো। আহ
সকাল থেকে গাঁড় জ্বালাচ্ছে, চর্বি সব বের করে দিই সাথে। ভিডিওটা আপনার ছাড়তে হবে, তোকে কিছু বললাম না, দাঁড়া। হয় মারা কারেন্টটা পালিয়ে গেল। এ পুদিনা, এ পুদিনা,
সেট ডাকছিলে?
মামানি কোথায় ছিল এতক্ষণ? ডাকছি।
এখানেই তো ছিলাম। কি বলে বলো?
বোকাচোদা কোথায় ছিল এতক্ষণ? কারেন্ট পালিয়ে গেছে। যা হ্যান্ডেল মারিয়ে যা।
মানে যখন তখন হ্যান্ডেল মারার কথা বললে হয়ে যাবে নাকি? হ্যান্ডেল মারতে কত কষ্ট লাগে তুমি জানো?
বোকাচোদা তো কই হ্যান্ডেল মারার কথা বলে নিবে, সবসময় উল্টো পাল্টা চিন্তা। যা মারা জেনারেটর হ্যান্ডেলটা মেরে যা। ওই ধনের সঙ্গে থেকে থেকে মারা তোরও ধনের হাড়া লেগে গেছে। তাহলে একদিন তক্তা করে দেবো একবারে শালা হ্যান্ডেল দিয়ে একবারে। যা বোকাচোদা।
ঠিক আছে সেট, যাচ্ছি হ্যান্ডেলটা মেরে দিচ্ছি। ঠিক আছে সেট, যাচ্ছি হ্যান্ডেলটা মেরে দিচ্ছি।
আহা, আমি পারি না আর পারি না।
গুরুদেব তুমি এখানে বসো, হ্যাঁ আমি হ্যান্ডেলটা মারছি দেখো। টাইট রে মা মারানি মা, উফ না আমার দ্বারাই হবে না মনে হচ্ছে। আজ সেটকে যে বলতে আমার দ্বারা হবে না।
মাং মারানি, এই পুদিনাকে তোমার জেনারেটর চালাচ্ছি না, কোথায় গেল বলতে না মারা? এ পুদিনা,
সে এত হ্যান্ডেল মারলাম তবু চললো নি, আমার দ্বারা হবে না মনে হচ্ছে হ্যান্ডেল মারা, তুমি চলে যাও।
তোর দ্বারা এবার কিচ্ছু হবে নি। বোকাচোদা একটা জেনারেটর হ্যান্ডেল মারতে পাঠিয়েছি মানে সেটাও মারা পারিনি বোকাচোদা। যা মারা ধনে কাছে যে বস। এই নাড় কর এদিকে আয়। টিভি রুগী কথা যা।
এ ভালোই গুরুদেব ডাকতে যাও সেট।
যাবনি মারা, বলে দে।
সেট এই সাড়ে যাবে না বলছে।
মাং মারানি, এত কারণ তাও সুতরাং বোকাচোদা উঠ বলছি বোকাচোদা।
যাচ্ছি যাচ্ছি। বালের সেট মারা, কখন লাঠি দিয়ে কেলাচ্ছে, কখন বোতল দিয়ে কেলাচ্ছে। যাচ্ছি মারা, হ্যান্ডেল আমাকেই মারতে হবে। মাগ মারানি, বালের চেলা, সামান্য একটা জেনারেটরের হ্যান্ডেল মারতে পারে না, সেই আমাকে দিয়ে হ্যান্ডেল মার।
ও বাবা।
আরে পুদিনা, এই দেখ তো মারা, ধনে হ্যান্ডেল মারতে পাঠালাম, কোথা গেল? এখন আমরা লাইট আসেনি, ফটাফট যা।
হ্যাঁ স্যার যাচ্ছি। স্যার সার হ্যান্ডেল মারতে যে খেলিয়ে পড়ে আছে।
চ, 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 দেখ দেখি। মাং মারানি কেমন শুয়ে পড়ছে দেখ, পায়ে তুলে দিয়ে মারা। হ্যাঁ, পাল্টা চালা চালাতে পারেনি, আমাদের হ্যান্ডেল মারতে নেই। হাট মারা, কি ও চালায় দেখ। দেখছি তুই লাউড়া দেখ, ভগাচ্ছ তা এদিকে এদিকে, তুই লাউড়া দেখ বোকাচ্ছ তা।
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস, তো নরকেও স্থান হবে না কালীপদ।
এই এদিকে আয়, দেখ ভালো করে মারা। এই তুই এদিকে আয়, এদিকে দেখ না, দেখ। ধনে মনে হচ্ছে আমার ইঁদুরে তার কেটে দিয়েছে মা, বুঝলিস? পাগল পাইছে।
হ্যালো ফ্রেন্ডস,
হাই ফ্রেন্ডস,
ফ্রেন্ডস,
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বুঝতেই পারছো আমরা সব ছাবড়ি ইউটিউবার, নতুন নতুন এসছি,
আমাদের এরকম ভিডিওতে গালাগালি থাকবে, এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন।
আর না অ্যাডজাস্ট করতে পারলে গাঁড় মারাকে যাও।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তাড়াতাড়ি বল।
আর কার পার্টটা ভালো লাগছে সেটা কমেন্টে জানাবে, আর কোন বিষয়ে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করবে।